আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আমার বিশাল একটি খুশির খবর সবার সাথে শেয়ার করতে চাই। আমরা যারা আমেরিকাতে আসি, আসার পর এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য যেই প্রসেসগুলো থাকে, যেই ডকুমেন্টসগুলো আমাদের অবশ্যই থাকতে হয়, তার মধ্যে একটি হচ্ছে Green card. প্রথম যে স্টেজটা আমাদের অতিক্রম করতে হয় এখানে স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য, সেটা হচ্ছে Green card প্রাপ্তি। আলহামদুলিল্লাহ, আমি গতকালকেই আমার হাতে আমার গ্রিন কার্ডটি পেয়েছি, যেটা গ্রিন কার্ডটি সাধারণত এইরকম একটি খামে আপনি পাবেন। এটা আমি গতকালকেই আমার হাতে পেয়েছি এবং এই Green card পাওয়ার পূর্বে আমি যে কার্ডটা পেয়েছি সেটা হচ্ছে সোশ্যাল সিকিউরিটি কার্ড। এদেশে আসার আমি সাত দিনের মধ্যেই আমার এই সোশ্যাল সিকিউরিটি কার্ডটা পাই। এরপর আমি আমার গ্রিন কার্ডটা এক মাস সাতাশ দিনের সময়ের মধ্যেই আমার হাতে পেয়ে যাই। আমি কিছু ইনফরমেশন এখানে শেয়ার করে রাখছি। আপনি যখন ইউএস এর ভিসা পাবেন, অর্থাৎ আপনার পাসপোর্টটা যখন ভিসা সহ রিটার্ন করা হবে, তখন আপনাকে একটি এলিয়েন নাম্বার সহ পাসপোর্টটা রিটার্ন করা হবে, যেটা একটি এলিয়েন নাম্বারটা আমাদের যে ভিসা থাকবে সেটার মধ্যেও লেখা থাকবে, অথবা আরেকটি ডকুমেন্টস সাথে দেওয়া হয় যেখানে হাতে লেখা থাকে এলিয়েন নাম্বারটা। এই এলিয়েন নাম্বারটা ব্যবহার করার মাধ্যমে আপনাকে গ্রিন কার্ডের যে ফিটা আছে সেটা দিতে হবে। আমি এর আগেও দেখিয়েছিলাম, আমরা যখন ইন্টারভিউতে অংশগ্রহণ করি তখন আমাদের যখন ভিসাটা অ্যাপ্রুভ হয় তখন ইউএস এম্বাসি থেকে এইরকম একটি ডকুমেন্টস আমাদের হাতে দেওয়া হয়, যেখানে প্রোফাইল ক্রিয়েটের বিষয়টি থাকে। পাশাপাশি আপনি যখন ইমিগ্রেশন ভিসায় এদেশে আসবেন তখন আপনাকে গ্রিন কার্ডের একটি ফি আপনাকে যুক্তরাষ্ট্রে প্রবেশের আগেই পেমেন্ট করার জন্য একটি নির্দেশনা এখানে দেয়া থাকে। আমার সময়ে যেটা ছিল, যেটা হচ্ছে আমাকে দুইশো পঁয়ত্রিশ ডলার দিতে হয়েছে। এখানে আরও বেশ কিছু বিষয় জানানো আছে, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই এই ফিটা যুক্তরাষ্ট্রে প্রবেশের পূর্বে দিতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত গ্রিন কার্ডের ফি প্রদান না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার গ্রিন কার্ডটা প্রসেস হবে না এবং আপনি গ্রিন কার্ডটা হাতে পাবেন না। সুতরাং আমি সাজেস্ট করব, যেভাবে এরা নির্দেশনা দিয়েছে এখানে আপনি আমার গ্রিন কার্ডের ফিটা আমি এখানে আসার পূর্বেই দিয়ে দেওয়া হয়েছিল।
এবং আপনি যখন গ্রীন কার্ডের ফি প্রদান করবেন তখন আপনাকে একটি ইনভয়েস বা রিসিপ্ট বা রিসিপ্ট নাম্বার যেটা হয় আমাদের, একটি নাম্বার, ইনভয়েস নাম্বার বা রিসিপ্ট নাম্বার, অথবা আপনি যদি বলেন যে কেস নাম্বার, যে কোনোভাবে আপনি বলতে পারেন নাম্বারটাকে, এটা আপনাকে শেয়ার করা হবে। আপনি টাকাটা প্রদান করার পর মেইলের মাধ্যমে তারা শেয়ার করবে এবং এই নাম্বারটাই পরবর্তী সময়ে আপনি যখন গ্রীন কার্ডের স্ট্যাটাসটা চেক করবেন তখন এই নাম্বারটা ব্যবহার করে চেক করতে পারবেন। অনলাইনে আপনি মোবাইলেই চেক করতে পারবেন। এবং কিভাবে চেক করবেন, কোন ওয়েবসাইটে যে চেক করবেন, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে রাখবো। আপনি চাইলে সেখানে যেয়ে আপনার গ্রীন কার্ডের যে স্ট্যাটাসটা আছে সেটা চেক করতে পারবেন। নর্মালি ফি প্রদানের নব্বই দিনের মধ্যে আপনাকে Green card দেওয়া হবে, এরকম একটি স্ট্যাটাস প্রথমে দেয়া থাকবে। এরপর আপনার গ্রীন কার্ডটা অ্যাপ্রুভ হয়েছে সেরকম একটা স্ট্যাটাস দেওয়া থাকবে। দেন আপনাকে গ্রীন কার্ডটা মেল করা হয়েছে, এইরকম একটি স্ট্যাটাস ওরা অনলাইনে শো করবে যে আপনি এত তারিখের মধ্যে আপনার গ্রীন কার্ডটা হাতে পাবেন। যদি কোনো কারণে আপনার গ্রীন কার্ডটা হাতে না পান, সেক্ষেত্রে তাদের একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনাকে তাদের নির্দেশনা অনুযায়ী যেই কন্ট্যাক্টের ব্যবস্থাটা আছে সেটা করতে হবে। এখানে আমি একটা পরামর্শ দিয়ে রাখবো, যেটা হচ্ছে আপনি নির্দিষ্ট একটি অ্যাড্রেস ব্যবহার করবেন, যাতে আপনার গ্রীন কার্ডটা আসার ক্ষেত্রে তারা কোনো ধরনের কনফিউশনে শিকার না হয়। যেমন হচ্ছে আমরা অনেক সময় ডিএস টু সিক্সটি যে ফর্মটা আছে এখানে একটা অ্যাড্রেস দিয়ে দেন দেশে আসার পরে আবার অ্যাড্রেসটা চেঞ্জ করি। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে Green card পূর্বের অ্যাড্রেসে চলে যায়, নিউ অ্যাড্রেসে আসে না। সুতরাং আপনি Green card হাতে পাওয়ার পর্যন্ত অবশ্যই একটি অ্যাড্রেস রাখার চেষ্টা করবেন, এটা আমার পরামর্শ। এবং অবশ্যই কোনো এক্সপার্ট দ্বারা আপনার কেসটি প্রসেস করাবেন, যিনি এই বিষয়ে অবগত আছেন, খুবই ভালো করে অবগত আছেন। আমি এর আগেও বলেছিলাম যাতে আপনাকে আমরা যখন ভিসা পাই, ভিসা পাওয়ার পর আমরা আমাদের এখানে আসার যে প্রসেসটা আছে সেটা করে ফেলি, মানে আমরা হচ্ছে প্লেনের টিকিট করি বা আসার যে প্ল্যানিংটা আছে সেটা করি। আমি বলবো যে এগুলো অবশ্যই করবেন এবং এগুলো করার আগে অবশ্যই আপনার গ্রীন কার্ডের ফিটা প্রদান করে দেন। আপনি যখনই আসেন না কেন, আপনি যে ফি প্রদান করেছেন তখন থেকে আপনার হচ্ছে নব্বই দিনটা আশা করছি কাউন্ট হবে, অথবা আপনি যখন এখানে আসলেন আপনি পেমেন্ট করার পরে আপনার যখন আপনি এয়ারপোর্ট ইমিগ্রেশন কমপ্লিট করছেন তখনই তাদের কাছে একটা মেসেজ চলে যাবে আপনি এই দেশে চলে এসেছেন, আপনার গ্রীন কার্ডটা প্রসেস হতে থাকবে এবং দ্রুত সময়ের মধ্যে গ্রীন কার্ডটা হাতে পেয়ে যাবেন। আমি আশা করছি গ্রীন কার্ড রিলেটেড এবং সোশ্যাল সিকিউরিটি কার্ড আমি যেটা পেয়েছি, আমি অলরেডি শেয়ার করেছি, সেটার জন্য তেমন কোনো ধরনের প্রসেসিং করতে হয় না। আপনি দেশে আসছেন, তারা আপনি যখন ইমিগ্রেশন কমপ্লিট করছেন তাদের কাছে সিস্টেমেই চলে যাচ্ছে আপনি দেশে প্রবেশ করেছেন এবং যেদিন আসবেন তা থেকে আমি সাত দিনের মধ্যে পেয়েছিলাম, আমি জানি না অন্যদের ক্ষেত্রে কী হবে, বাট খুব কম সময়ের মধ্যে এটা পেয়ে যাবেন। যদি গ্রীন কার্ড রিলেটেড আপনার কোনো ধরনের ইনফরমেশন জানার থাকে আমাকে শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন আমার এই এই ভিডিওতে। আমি যতটুকু জানি আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করতে পারবো। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।